আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কিন্তু কবুল করেছিলেন। ফাস্তাজাবা লাহু রাব্বুহু ফাসারাফা আনহু কাইদাহুন্না ইন্নাহু হুয়াস সামিউল আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করেছিলেন। কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানতেন যে ইউসুফ নির্দোষ, মিশর আজিজ তিনিও জানতেন ইউসুফ নির্দোষ, কিন্তু জুলেখা মিশরে আজিজের স্ত্রী, তার ক্ষমতা তো ছোটখাটো ক্ষমতা না, অনেক বড় ক্ষমতা। তিনি বলেছেন, ইউসুফ তুমি যদি আমার প্রেমে যদি প্রস্তাবে যদি রাজি না হও তাহলে আমি তোমাকে জেলখানায় পাঠাবো। তখন তিনি ষড়যন্ত্র করা শুরু করলেন ইউসুফের প্রতি। ষড়যন্ত্র করতে করতে তিনি তাকে জেলখানা পাঠানোর জন্য ব্যবস্থা করলেন। এবারে মিশর আজিজ তিনিও চিন্তা করে দেখলেন যে মিশরের সমস্ত নারীরা ইউসুফের প্রতি ভালোবাসায় আসক্ত হয়ে পড়েছে, এটা মান সম্মানের ব্যাপার, আমি এই দেশটাকে ভালো মতো রাখতে পারবো না, দেশটা নোংরা ভরে যাবে, তাহলে আমাকে একটাই কাজ করতে হবে, ইউসুফকে জেলখানা পাঠাইতে হবে, আর নাইলে আমি এই দেশটাকে আমি সুন্দরভাবে রাখতে পারবো না। কারণ যেভাবে নারীরা ইউসুফের পিছনে লেগে গেছে, ইউসুফের প্রেমে আসক্ত হয়ে পড়েছে, আমার ইউসুফকে জেলখানায় পাঠাইতে হবে। আর এই জেলখানা পাঠানোর এই যে মনের ভিতরে যে একটা সিদ্ধান্ত নেওয়া, এটা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন। এই মিসর আজিজ তিনি সবার সাথে বৈঠকে বসে তিনি সিদ্ধান্ত নিলেন যে দেশ যদি সুন্দরভাবে চালাতে হয়, যদি ইউসুফকে যদি জেলখানায় পাঠানো যায় তাহলে দেশটা শান্তি শান্তি আসবে এবং আমরা দেশটা সুন্দরভাবে চালাইতে পারবো, আর নইলে দেশ চালানো সম্ভব নয়। এই জন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেলখানায় পাঠালেন। এবং এইখানে এর ভিতরে ষড়যন্ত্র ছিল জুলেখার। তিনি জুলেখার ষড়যন্ত্রের কারণে তিনি মিশর আজিজ তিনি কিন্তু প্রকাশ্যে বললেন না যে ইউসুফের কোনো দোষ নাই, তিনি চক্রান্ত করে ইউসুফকে দোষারোপ করে তারপর জেলখানায় পাঠানো হলো। ঠিক তেমনি ভাবে বাস্তব জীবনে যদি দেখা যায় যে আজকে আমাদের বাস্তব জীবনে হলো যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নির্দোষ থাকার পরেও তার নামে যে মামলা হয়েছে ধর্ষণ মামলা, যখন সাক্ষী প্রমাণের ক্ষেত্রে যখন দেখা যায় ইউসুফের কোনো দোষ নাই, পিছন থেকে জামা ছেঁড়া, তখন সাক্ষী প্রমাণেও তিনি পেলেন যে ইউসুফের কোনো দোষ নাই এখানে, তারপরও তারা চক্রান্ত করে ইউসুফকে ধর্ষণ বানিয়ে জেলখানা দিয়েছেন। শুধু ইউসুফের ক্ষেত্রে নয়, এটা হলো এইখান থেকে বিষয় হলো, শিক্ষণীয় বিষয় হলো, যারাই সত্যি কথাটা বলবে, যারা সত্য পথে চলবে, আল্লাহর দিকে আহ্বান করবে, আল্লাহকে বিশ্বাস করবে, আল্লাহকে ভয় করবে, এবং যারা মানুষের গোলামি করবে না, যারা আল্লাহর গোলামি করবে, তাদেরকে এইরকম ধর্ষণের মামলায় দিবে। এটা শুধু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ক্ষেত্রে না, ওইখান থেকে এখন পর্যন্ত যারাই দেখবেন আল্লাহর কথা বলে, যারা সত্য পথে থাকে, তাদেরকে কিন্তু ধর্ষণের মামলা দিয়ে জেলখানা রাখা, কারণ কোনো অপরাধ পায় না, কোনো অপরাধ পায় না। বাংলার জমিনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কি কি জন্য জেলখানা রাখা হয়েছিল? ধর্ষণ মামলায়। এর মতন মানুষ তারও ধর্ষণ মামলায় জেলখানা রাখা হয়েছিল। কারণ কি? তিনি জানতেন যে দেলোয়ার হোসেন সাঈদী যদি বাংলার জমিনে যদি থাকে, তাহলে আমার গদি বেশি দিন থাকবে না, আমার সম্মান থাকবে না। এই ক্ষেত্রে তাকে ধর্ষণ মামলায় তাকে জড়িত করে তাকে জেলখানা পাঠানো হয়েছিল। এরকম শুধু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী না, মামুনুল হক তাকে এইরকম বলে প্রত্যেকটা যারা আল্লাহর পথে থেকেছে, আল্লাহর কথা বলেছে, যেটা সঠিক কথা বলেছে, তাদের উপরে এরকম অত্যাচার নিপীড়ন আসছে। এই জন্য ধর্ষণ মামলা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম উপর চাপিয়ে দিয়ে তাকে জেলখানা রাখা হয়েছিল।